আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা Tickmill ব্রোকারে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং অ্যাকাউন্টটা কিভাবে ফুল ভেরিফাই করতে হয় এই বিষয়টা দেখব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকুন। তো আমার ভিডিওর নিচেই আপনারা যদি চেক করেন তাহলে একটা লিঙ্ক পেয়ে যাবেন এবং ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা এরকম একটা পেজে চলে আসবেন। এবং শুরুতেই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এখানকার এই কুকিটা হচ্ছে অ্যাকসেপ্ট করে নেবেন। তো এটা করা হয়ে গেলে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। তার আগে বলে রাখি, আপনি যদি আমার ভিডিওর ডিসক্রিপশন থেকে ক্লিক করে এই পেজে আসেন এবং আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন তাহলে আমার কাছ থেকে এক্সট্রা কিছু সাপোর্ট পাবেন, বিশেষ করে টেকনিক্যাল সাপোর্ট, আমার ভিআইপি গ্রুপের মেম্বারশিপ সহ বেশ কিছু সাপোর্ট আমার তরফ থেকে পাবেন। তো যাই হোক, আমরা অ্যাকাউন্ট করতে গেলে আমরা এখানে দেখতে পাবো প্রথমেই যে আমাদের কয়টা স্টেপে হচ্ছে এই অ্যাকাউন্টটা সম্পূর্ণ করতে হবে। এখানে আপনারা সেটা দেখতে পাবেন। এই 5টা স্টেপ আমাদের কমপ্লিট করতে হবে। এবং আমরা নিচের দিকে যদি লক্ষ্য করি তাহলে আমাদের কি ধরনের ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, যেমন passport, driving licence, national ID card ইত্যাদি। এবং অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আমাদের হচ্ছে ইউটিলিটি বিল বা ব্যাংক স্টেটমেন্ট বা টিন সার্টিফিকেট হলেও কিন্তু হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমরা প্রথমে আমাদের অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করে নেব, ইন্ডিভিজুয়াল না কর্পোরেট সেটা আমরা সিলেক্ট করে নেব। তো আমরা ইন্ডিভিজুয়াল যেহেতু সেটাই সিলেক্ট করছি এবং প্রসেসে যাচ্ছি। এখানে আমাদের নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো আমরা হচ্ছে এখানে দিয়ে দেব। এই ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে থাকবে ঠিক সেমভাবে এখানে টাইপ করবেন। এরপরে নিচের অংশে এই অংশে আপনি এই চেকবক্সটা হচ্ছে খালি রাখবেন, কারণ এখানে যদি আপনি টিকমার্ক দিয়ে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ হবে না। কারণ ইউএস সিটিজেন যদি আপনি হন সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে এখানে ভেরিফাই হবে না বা সম্পূর্ণ হবে না। তো এই অবস্থায় রেখে আমরা হচ্ছে পরবর্তী পেজে চলে যাব, অর্থাৎ নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, যেমন প্রথমে এখানে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে এবং এই পর্যায়ে এসে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আপনারা হচ্ছে এই চেকবক্সটা হচ্ছে ক্লিক করে দিবেন এবং এই নিচেরগুলো হচ্ছে অ্যাকসেপ্ট করে নেবেন। আমি পর্যায়ক্রমে করে নিচ্ছি এবং পরবর্তীতে আবারও নেক্সটে ক্লিক করছি। এই পর্যায়ে আমাদের এখানে একটা ফোন নাম্বার দিতে হবে এবং এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। তো আমি এই পর্যায়ে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি এবং এখানে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি এবং পরবর্তী স্টেপে যাওয়ার জন্য নেক্সটে ক্লিক করছি। এই পর্যায়ে আপনাকে হচ্ছে ইমেল ভেরিফাই করার জন্য বলবে। তো আমরা আমাদের মেল বক্সটা চেক করব যে দেখি এখানে কোনো মেল আসছে কিনা। দেখুন Tickmill থেকে একটা মেল আসছে। তো এই মেলে আমরা চাইলে এই লিঙ্কেও ক্লিক করতে পারি অথবা এই ভেরিফাই মেলেও ক্লিক করতে পারি। তো এখানে ক্লিক করলেই আমাদের মেলটা কনফার্ম হয়ে যাবে। তো এরপরে আমাদের আরও কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন ন্যাশনালিটি দিতে হবে, সেক্ষেত্রে আমরা বাংলাদেশ দিব। আপনি যেই দেশ থেকে, যদি ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখেন সেক্ষেত্রে ইন্ডিয়া সিলেক্ট করবেন। এবং এখানে আপনার হচ্ছে ন্যাশনাল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে এটা আমাদের এখানে টাইপ করতে হবে। তো এই পর্যায়ে আমি একটা আইডি কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি।
এবং এখানে আমাদের হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। তো এখানে অ্যাড্রেস লাইনগুলো টাইপ করার সময় আপনি খেয়াল রাখবেন আপনি যেই ডকুমেন্টসগুলো সাবমিট করবেন ওখানে ঠিক যেইভাবে রয়েছে ঠিক সেমভাবে এখানে টাইপ করার চেষ্টা করবেন। তো আমি একে একে এগুলো করে নিচ্ছি। তো অ্যাড্রেসের এই ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে নিচে এখানে আপনার কাছে জানতে চাইবে যে আপনি পলিটিক্যাল কোনো পার্সন কিনা। তো এখানে এটা আনচেক রেখে এখানে আইবি কোড দিতে পারেন চাইলে। আমারটা যেমনটা ভিডিওর শুরুতেই বললাম যে আপনি যদি আমার আইবি কোড ইউজ করেন বা আমার রেফারেল লিঙ্ক ইউজ করেন তাহলে আমার কাছ থেকে কিছু এক্সট্রা সাপোর্ট পাবেন। তো সেই ক্ষেত্রে আমার এই আইবি কোডটা দিয়ে দিতে পারেন, চাইলে আপনি নাও দিতে পারেন, এটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার। তো সব কিছু ঠিকঠাক হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর আমাদের এই পর্যায়ে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। যেই পাসওয়ার্ডটা আমরা মনে রাখতে পারবো সেই পাসওয়ার্ডটাই আমরা হচ্ছে এখানে টাইপ করব। তো আমি এক্ষেত্রে একটা পাসওয়ার্ড টাইপ করছি। তো পাসওয়ার্ড টাইপ করার ক্ষেত্রে একটা বিষয়ে খেয়াল রাখবেন, এখানে যে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এটা ফলো করার চেষ্টা করবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে একটু পাসওয়ার্ডটা স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, আর তা না হলে এটা নিতে চাইবে না। তো সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করব। তো এই পর্যায়ে আরও কিছু ইনফরমেশন দিতে হবে, তো এগুলো জাস্ট সিলেক্ট করে দিলেই হবে। এখানে আমি যেটা দিচ্ছি সেটাও দিতে পারেন অথবা আপনি আপনার মতো করেও সিলেক্ট করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো সব কিছু সম্পূর্ণ হয়ে গেলে আমাদের সামনে গো টু ড্যাশবোর্ড এরকম একটি অপশন চলে আসবে। তো এই অপশনে আমরা ক্লিক করে নিব। এখানে তারা এটা ম্যানুয়ালি প্রসেস করবে। প্রসেস করার পরে আমাদের হচ্ছে পার্সোনাল এরিয়া দিবে এবং পার্সোনাল এরিয়া পাওয়ার পরে আমরা হচ্ছে ভেরিফাই করার কিছু অপশন পাবো। তো এটা হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। তো এই পর্যায়ে আমরা দেখি কতক্ষণ অপেক্ষা করার প্রয়োজন হয়। আচ্ছা, মোটামুটি বেশ কয়েক ঘন্টা পরে আমি একটা মেল পেয়েছি এবং এই মেলে হচ্ছে আমাকে দেখাচ্ছে যে তারা আমাকে পার্সোনাল এরিয়াটা দিয়েছে এবং এখানে আমাদের আইডি ভেরিফিকেশন কমপ্লিট করার জন্য কী ধরনের ডকুমেন্টস দিতে হবে এগুলো কিন্তু উল্লেখ করে দিয়েছে। তো আমি এখন log in into your personal এরিয়াতে ক্লিক করে আমি হচ্ছে এরকম একটা পেজে চলে আসছি। এখানে আমাকে হচ্ছে আইডেন্টিফিকেশন ভেরিফিকেশনের জন্য ডকুমেন্টস এবং অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য ডকুমেন্টস আপলোড করতে হবে। তো আমি হচ্ছে আপলোডে ক্লিক করে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে কি ধরনের ডকুমেন্টস আমি আপলোড করব সেইটা হচ্ছে আমাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু আইডি কার্ড দিচ্ছি সেই ক্ষেত্রে আমি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করব। তো এখানে আমি হচ্ছে সামনের পার্ট এবং এখানে পেছনের পার্টটা আপলোড করে দেব। আপলোড বাটনে ক্লিক করছি। তো আমি এটা দিয়ে দিচ্ছি।
এবং আমি এখানে ক্লিক দিয়ে এটাকে কনফার্ম করে দিলাম। এই পর্যায়ে আমি অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আমি টিন সার্টিফিকেটটা আপলোড করব। তো এখানেও কিন্তু তারা চাচ্ছে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ইউটিলিটি বিল, এরকম অনেক টাইপের ডকুমেন্টস কিন্তু চাচ্ছে। যেহেতু আমি টিন সার্টিফিকেট আপলোড করব সেই ক্ষেত্রে আমি হচ্ছে এখানে আদার সিলেক্ট করব, এরপরে আমি ডকুমেন্টসটা আপলোড করে দিব। আসলে এখানে ব্যাপারটা হচ্ছে গভর্নমেন্ট ইস্যুকৃত একটি ডকুমেন্ট হলেই হচ্ছে হবে। আশা করছি এটা দিয়ে হয়ে যাবে, তারপরও দেখা যাক কি হয়। কনফার্মে ক্লিক করছি। তো মোটামুটি এখানে আমার এইগুলো আপলোড করা শেষ। তো এখানেও যদি আমরা লক্ষ্য করি তাহলে মোটামুটি 24 ঘন্টার মতো সময় কিন্তু তারা নিচ্ছে এগুলো চেক করার জন্য। অনেক সময় সাথে সাথেই হয়ে যায়। আমি যেহেতু ভিডিওটা অনেক রাতে রেকর্ড করছি তো এখন ইনস্ট্যান্ট হবে কি না সেটা সন্দেহ আছে, তবে দেখা যাক কতক্ষণ সময় নেয়। এইটা কমপ্লিট হয়ে গেলে আমি আবারও আসছি। আচ্ছা, বেশ কয়েক ঘন্টা পরে আবার ফিরে আসছি এবং এখানে এসে দেখলাম যে বর্তমানে আমার ন্যাশনাল আইডি কার্ড যেটা সেটা অ্যাপ্রুভ করেছে, কিন্তু অ্যাড্রেসটা হচ্ছে রিজেক্ট করে দিয়েছে। এবং এইটার দেওয়ার পেছনের কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি একটা ওল্ড ডকুমেন্ট সাবমিট করেছিলাম। আমার যে টিন সার্টিফিকেটটা রয়েছে এটা 2023 সালের, যে কারণে এটা হচ্ছে রিজেক্ট হয়েছে। তো আমি এটাকে আবারও নতুন করে ট্রাই করব। সেই ক্ষেত্রে আমি এখানে এখন পাসপোর্ট আপলোড করব, দেখা যাক এটা অ্যাপ্রুভ হয় কিনা। তবে আপনাদের ক্ষেত্রে যেটা হয়, যদি এরকম হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট বা টিন সার্টিফিকেট যেটাই দেন সেটা হচ্ছে যে আপডেট যে ডকুমেন্টটা থাকবে, অন্তত লাস্ট 6 মান্থের যে ডকুমেন্টটা থাকবে সেটা হচ্ছে দিবেন, তাহলে আর এই প্রবলেমটা হবে না। আমি আসলে টিন দিয়েছিলাম, টিন সার্টিফিকেট, তো সেই ক্ষেত্রে আসলে ট্রাই করে দেখলাম যে অ্যাপ্রুভ হয় কি না। যাই হোক, এখন আমি পাসপোর্টটা আপলোড করব। তো এই ক্ষেত্রে আমি দেখি যে এটা অ্যাকসেপ্ট করে কি না। তো আবারও আদার সিলেক্ট করছি এবং আপলোডে ক্লিক করে আমি পাসপোর্টটা দিয়ে দিচ্ছি। তো পাসপোর্ট আপলোড করার পর আমরা দেখতে পাচ্ছি আবারও হচ্ছে পেন্ডিংয়ে চলে গেছে এবং দেখা যাক এইটা অ্যাপ্রুভ করার জন্য কতটুকু সময় নেয়। তো এখানে স্ট্যাটাসটা চেঞ্জ হওয়ার পর আবারও ফিরে আসবো। আচ্ছা, বেশ কয়েক ঘন্টা পরে আমি আমার ইমেল চেক করে দেখলাম যে আমার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়েছে, এরকম একটা ইমেল এসেছে। তো আমি যদি এখানে ক্লিক করে অ্যাকাউন্টে লগ ইন করি তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবো। তো এই ক্ষেত্রে আমি লগ ইন করে নিচ্ছি এবং হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে অ্যাকাউন্টের স্ট্যাটাসটা এটা চেঞ্জ হয়েছে এবং এখানে ডিপোজিট অপশনগুলো অ্যাক্টিভ হয়েছে। এবং আমরা যদি হচ্ছে এখানে ট্রেডার্স রুম যেটা Tickmill এর ক্ষেত্রে হচ্ছে পার্সোনাল এরিয়াতে, এই ট্রেডার্স রুমের আন্ডারেই আপনি হচ্ছে অ্যাকাউন্টগুলো করতে পারবেন, অর্থাৎ MT4, MT5 এই ধরনের অ্যাকাউন্টগুলো করতে পারবেন। তো এছাড়াও এখানে যত ধরনের সিকিউরিটি সিস্টেম আছে এগুলো কিভাবে এনাবল করতে হয় কিংবা MT4, MT5 account কিভাবে ক্রিয়েট করতে হয় এবং উক্ত অ্যাকাউন্টগুলোতে কিভাবে ডিপোজিট করতে হয় এই বিষয়ে আমার step by step tutorial আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা ঠিক এই প্রসেসে অ্যাকাউন্ট ভেরিফাই করলাম। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, Tickmill অ্যাকাউন্ট করার ক্ষেত্রে আপনি যদি ব্যাংক স্টেটমেন্ট বা ইউটিলিটি বিল যদি আপনি দেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা খুব দ্রুত ভেরিফাই হবে। আমি যেহেতু ওল্ড ডকুমেন্ট দিয়েছিলাম এই জন্য আমার একটু সময় লেগেছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে অ্যাড্রেস ভেরিফিকেশনের ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট কিংবা বিদ্যুৎ বিলের কপি যেটা রয়েছে এইগুলো দিয়ে ভেরিফাই করার, এবং সেটা অবশ্যই আপডেট ডকুমেন্ট হলে আপনার সবথেকে দ্রুত ভেরিফাইটা কমপ্লিট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এই প্রসেসগুলো ফলো করে Tickmill ব্রোকারে অ্যাকাউন্ট করে ভেরিফাই করতে পারবেন। তো পরবর্তী টিউটোরিয়ালগুলোতে এই Tickmill ব্রোকার নিয়ে আরও বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।